ভগবান শ্রীকৃষ্ণকে একবার ধরতে হয়েছিল মা কালীর রূপ। হ্যাঁ, ঠিকই শুনেছেন। হিন্দু পুরাণে এমন একটি ঘটনার উল্লেখ আছে যখন শ্রীকৃষ্ণ মা কালীর রূপ ধরেছিলেন, কিন্তু কেন তাকে এই কাজ করতে হয়েছিল আর এর পরিণাম কি হয়েছিল তা জানলে অনেকে চমকে উঠবেন। অধিকাংশ মানুষ এই ঘটনার বিষয়ে জানে না। সকলকে আমাদের চ্যানেল Bidhayak Nath Bappa-য় স্বাগত। আমি আপনাদের সাথে আছি Bidhayak Nath। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো কেন শ্রীকৃষ্ণকে ধারণ করতে হয়েছিল মা কালীর রূপ। ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলার কথা আমরা অনেকেই শুনেছি, কিন্তু ভাবলে অবাক লাগবে যে তাকে একবার এমন লীলা করতে হয়েছিল যার সাথে অকল্পনীয়ভাবে জড়িয়ে রয়েছে শাক্ত সম্প্রদায়ের শক্তি আরাধনা। বৈষ্ণবদের কাছে যেমন ভগবান বিষ্ণু সর্বোচ্চ দেবতা, তেমনি শাক্তদের কাছে দেবী শক্তি সর্বোচ্চ আধার। এই প্রথার ধর্মীয় বৈবর্তের মিলন সেতুতে দাঁড়িয়েছিলেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। এমনই এক বিরল ঘটনার উল্লেখ রয়েছে পৌরাণিক ইতিহাসে। আমরা সকলেই জানি যে রাধারানীর সঙ্গে শ্রীকৃষ্ণের বিবাহ হয়নি, অথচ তার জন্ম জন্মান্তরের সঙ্গী রাধার বিবাহ হয়েছিল আয়ান ঘোষের সঙ্গে। কিন্তু বিবাহের পরও রাধা সবসময় কৃষ্ণের কথা চিন্তা করতেন। একবার শ্রীকৃষ্ণের বাঁশির শব্দ শুনে রাধা তাকে খুঁজতে বেরিয়েছিলেন। রাধার স্বামী আয়ান ঘোষের বোনের নাম ছিল কুটিলা এবং মায়ের নাম ছিল জটিলা। তারা রাধার এই কাণ্ডে অত্যন্ত অবাক হয়ে যান এবং রাধার স্বামীর কাছে নিন্দা করার পরিকল্পনা করে। আয়ান বাড়ি ফিরতেই তার কাছে জানায় যে রাধা শ্রীকৃষ্ণের কাছে গেছেন। এই কথা শুনে আয়ান অত্যন্ত রেগে যান। তিনি রাধা ও কৃষ্ণের মেলামেশা পছন্দ করতেন না। এমনিতে সারাদিন কাজ করার পর তিনি ক্ষুধার্ত ছিলেন। তার উপর মা বোনের এই কথা শুনে তিনি হিতাহিত শূন্য হয়ে পড়লেন। তিনি হাতে একটি লাঠি নিয়ে রাধাকে খুঁজতে বেরিয়ে পড়লেন। তার সঙ্গে কুটিলা ও জটিলা ছিল। এই সময় শুরু হয় শ্রীকৃষ্ণের এক লীলা। আয়ান ঘোষ ছিলেন মা কালীর পরম ভক্ত, তাই শ্রীকৃষ্ণ মা কালীর রূপ ধারণ করলেন। হয়ে গেলেন চতুর্ভুজা কৃষ্ণ কালিয়াদি। দেবীর বিগ্রহের কপালে অর্ধচন্দ্র আকৃতির তিলক, কণ্ঠে ঝুলছে মুন্ডমালা, যেমন স্বর্গ থেকে স্বয়ং আদিশক্তি নেমে আসছেন। সেই স্থানে এসে আয়ান অবাক হয়ে যান মাতাকে দেখে। তিনি দেখতে পান তার স্ত্রী রাধা দেবী কালিকার এই স্বরূপ মূর্তির সামনে বসে আছেন। এই দৃশ্য দেখে তার রাগ শান্ত হয়ে যায়। তার হাত থেকে লাঠিও পড়ে যায়। তিনি হাত জোড় করে কালীর বিগ্রহকে প্রণাম করলেন। এই ঘটনা দেখে জটিলা ও কুটিলা চমকে উঠে। যেখানে শ্রীকৃষ্ণ ও রাধা থাকার কথা, সেখানে দেবী কালীর মূর্তি কিভাবে এলো? বন্ধুরা, আপনারা জানলে হয়তো অবাক হবেন। শ্রীকৃষ্ণের এই বিশ্বরূপ কৃষ্ণকালী বা কৃষ্ণকালিকা রূপেই প্রসিদ্ধ। ইনি স্বয়ং বৈষ্ণব। শাক্ত সম্প্রদায়ের কাছে গুরুত্বপূর্ণ দেবীর বাৎসরিক পূজা অনুষ্ঠিত হয় মাঘ মাসের কৃষ্ণ চতুর্দশী বা রটন্তী চতুর্দশী তিথিতে। দেবীর পূজায় সকল বিপদ দুঃখ দূর হয়ে যায়।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।